আপনার দোকানের নাম কি?
হ্যাঁ, ফজল টেলিকম।
ফজল টেলিকম। কিন্তু এই দোকানে রয়েছে নাইট কোন পোশাক, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আরামনগর বাজার থেকে আজকে আপনাদের জানাবো যে প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী কত করে বিক্রি করা হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি জামালপুরের সরিষাবাড়ি থানার অন্তর্গত আরামনগর বাজারে। একটি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু শীতের যে সমস্ত পোশাক আদি আমাদের বর্তমানে এখন প্রয়োজন সেই পোশাক আদিগুলো কিন্তু এই দোকানে রয়েছে। নাইট কোন পোশাক এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যাকচুয়ালি জাস্ট অ্যামাজিং, আমি আপনাদের বলে বাসা মানে আর কি বাসায় প্রকাশ করার মতো না। অ্যাকচুয়ালি আমরা যখন মার্কেটে আসি তখন দেখা যায় অনেক কাপড়ই আমাদের পছন্দ হয় না, অনলাইন থেকে কিনতে কিন্তু আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। কিন্তু এখানে আপনি অনলাইন থেকে কেনাকাটা কর মানে যে কাপড়গুলো আমাদের মানে আমার এবং আপনাদের পছন্দ হয় এমন ধরনের কাপড়ও কিন্তু এখানে রয়েছে। আপনাদের এক এক করে আমি শুধু আজকে দেখাই, আপনারা শুধু আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর ভাই কিন্তু মানে কি বলবো মানে অনেকটাই অনেকটাই ছাড়ে এখানে প্রোডাক্টগুলো বিক্রি করে থাকে অ্যাকচুয়ালি, যার কারণে মূলত আমার এই দোকানে আসা এবং ভাইয়ের সাথে কথা বলা এবং ভিডিওটি ধারণ করা। যদিও আমাদের এই রিলেটেড মানে চ্যানেল না, তারপরও আপনাদের দেখাচ্ছি এই কারণে যাতে করে আপনারা সঠিক দামে শীতের এই পোশাকগুলো যাতে ক্রয় করতে পারেন। কারণ এখন কিন্তু শীতের মৌসুম, আর অনেকেরাই এই মৌসুমকে পুঁজি করে এই শীতের পোশাকগুলো বেশি দামে আমাদের কাছ থেকে মানে আমাদের কাছে বিক্রি করে থাকে এবং আমরা দেখা যায় অনেক সময় দাম না জানার কারণে হয়রানিতে শিকার হয়। তো আজকে তো ভাইয়ের নাম যেন কি ভাই?
উজ্জ্বল মিয়া,
উজ্জ্বল মিয়া। তো উজ্জ্বল ভাইয়ের দোকান থেকে আপনাদের এই পোশাকগুলো দেখাবো, যদি আপনারা একটু দেখেন। অ্যাকচুয়ালি কি বলবো, এখানে আপনাদের যদি একটু ভালোভাবে আমি আর একটু ভালোভাবে যদি একটু দেখাই, উপরের গ্যালারির পোশাকগুলো যদি আপনাদের একটু দেখাই, আপনারা একটু দেখেন যে একদম full qualification, full full collection আর কি, যাইকে মানে নিউ কালেকশনে।
new collection, new collection.
এবং এটা মানে কোয়ালিটি যদি বলেন তাহলে একদম আমি মনে করেন যে একদম হান্ড্রেড হান্ড্রেড। কারণ অনেক সময় দেখা যায় অনেক কাপড়ের দেখা যায় যে সুতা কাটা থাকে। অ্যাকচুয়ালি আমরা অনলাইনে যারা কাপড় চোপড় কিনতে পছন্দ করি, অনেকেই দেখা যায় যে যাতে সুতা কাটা না থাকে বা কাপড় যাতে কোনো স্ক্র্যাচ না থাকে বা কোনো সমস্যা যাতে না থাকে, যার কারণে মূলত অনলাইন থেকে আমরা কাপড়গুলো কিনে থাকি। আর ভাই এই কাপড়গুলো এখানে এইভাবে মানে মানে অন্যান্য দোকানে আমরা দেখি যে অনেক কাপড়ের ভিতরে স্কেচ থাকে, কিন্তু বাইরের কাপড়ের ভিতরে কোনো ধরনের স্কেচ আপনারা পাবেন না। এটা স্বয়ং আমরা চ্যানেল থেকে এটা আপনাদের গ্যারেন্টি এতটুকু দিতে পারি, কারণ কাপড়গুলো এক কথায় জাস্ট অ্যামাজিং। মানে এক ধরে যে কাপড়গুলো বিক্রি করা হয় ওরকম ধরতে গেলে কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন। তো বাইরের কাছে এবার আপনাদের কাছে মানে আপনাদের জানাবো যে ভাই অ্যাকচুয়ালি এই কাপড়গুলো মূলত কত করে বিক্রি করতেছেন। তো কথা না বাড়িয়ে ভাইয়ের কাছে চলে এসেছি। ভাই, তো শুরুতে আমাদের কোন কাপড়গুলো আগে দেখাবেন?
দেখেন এই পাশে দেখেন হুডি,
এই মানে টি শার্ট থেকে শুরু করবো নাকি আমরা হুডি থেকে শুরু করবো?
হুডি হুডি দেখেন,
তো আপনাদের আগে হুডিগুলো দেখাই।
হুডিগুলো দেখেন, এখানে কিন্তু নিউ কালেকশনের যে হুডিগুলো বর্তমানে দুই হাজার এই পঁচিশের যে হুডিগুলো আর কি মানে চলমান, মানে মানুষ ব্যবহার করবে, সেই সেই হুডিগুলোই আর কি মূলত ভাই নিয়ে আসছেন। ভাই হুডি কত করে?
ওটি আপনার ইজি হচ্ছে আপনার পনেরোশো ষোলোশো টাকা, বার্সায় ষোলোশো টাকা, অন্য অন্য প্রোডাক্ট আছে বারোশো তেরোশো
মানে হুডিগুলোই আগে শেষ করেন,
আটশো নয়শো এক হাজার টাকা এর মধ্যে আছে।
মানে সর্বনিম্ন হুডি কত আছে?
সর্বনিম্ন আপনার ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা,
মানে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত, মানে ছয়শো টাকা পর্যন্ত হুডি আছে।
ছয়শো ছয়শো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
আর সর্বোচ্চ বাইশশো পঞ্চাশ টাকা হুডি আছে। আর আপনার টি শার্ট সর্বোচ্চ
সর্বোচ্চ আছে আপনার নয়শো পঁচানব্বই টাকা,
নয়শো পঁচানব্বই, আর সর্বনিম্ন
তিনশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। আর আপনার শার্টের ভিতরে কালেকশন কেমন? শার্টের
শার্ট আছে আপনার এগুলা ভালো মানের যেগুলা বারোশো নব্বই টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা, ভালো মানের যেটা সেটা একদম সাতশো বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা,
আর একদম একদম নিচু মানে মানে নিম্ন মানের সর্বশেষ সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা, মানে চারশো টাকা পর্যন্ত আছে না?
পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো চারশো টাকা পর্যন্ত।
আর কোটি যদি আপনি দেখাই, মানে কুট
কোটি আপনার হচ্ছে অনু কোটি হচ্ছে আপনার এগুলা দুই হাজার বাইশশো পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা পর্যন্ত, সর্বনিম্ন ষোলোশো টাকা পর্যন্ত আছে।
এখান থেকে দেখেন সর্বনিম্ন ষোলোশো টাকা পর্যন্ত না? তো ষোলোশো টাকার কোটি মানে কুটগুলো যদি একটু দেখান আমাদের,
ষোলোশো টাকা কোট হচ্ছে আপনার এগুলা ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা, ষোলোশো টাকার মধ্যে পাবেন,
এগুলো ষোলোশো টাকার মতো না? যদি এই কুটগুলো দেখেন, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা, পনেরোশো টাকা।
কাপড়গুলো দেখতে পাচ্ছেন কতটা, ষোলোশো টাকায় কিন্তু এই কুটটা মানে জাস্ট আমি মনে করি একজন মানুষ যদি কিনে ঠকবে না।
এই এই কোটিগুলা দুই হাজার বাইশশো টাকা পাবেন আপনার ভালো ব্র্যান্ড, বেটার ওয়ান ব্র্যান্ড এগুলা ষোলোশো পঞ্চাশ টাকা, বাইশশো টাকা।
এই কত করে এটি? এই কোটিগুলো না? আর বাইশশো টাকার কোটি যেটা সেটা কোনটা
বাইশশো টাকার কোটি আপনার এগুলা number one better one collection এগুলা
দেখতে পাচ্ছেন, এই কোটিগুলো কিন্তু বাইশশো টাকা করে বিক্রি করা হয়, মানে এর চেয়ে কম হবে না, এটাই এর চেয়ে কম হবে না, মানে একদম ফিক্সড দাম যেটা,
বাইশশো টাকা, এর চেয়ে কম হবে না এগুলা। বাজার দরে আপনি অন্য অন্য জায়গায় যাচাই করে আসবো, আমার কাছে কম পাবো।
একদম ফিক্সড যেটা সেটা আমাদের জানাই দিচ্ছেন না?
জি,
আর আপনার এই যে রঙিন এই এইগুলো কত করে?
রঙের এগুলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা না?
তেরোশো পঞ্চাশ টাকা এটা ব্র্যান্ড, এগুলা ব্র্যান্ড
তেরোশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা করে এই কোটিগুলো বিক্রি করা হচ্ছে। আর এই কোটগুলো বললেন যে তিন হাজার বত্রিশশো টাকা পর্যন্ত না?
তিন হাজার বত্রিশশো টাকা। এটা তিন হাজার, এটা এটা বত্রিশশো টাকা, এগুলা বাইশশো টাকা, এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা না? তো ভিউয়ার্স অ্যাকচুয়ালি আমি বাইরের বারবার কাপড় বের করে একটু ডিস্টার্ব করবো না। আর এই এগুলো কত দিচ্ছেন যেটি
ওগুলো আপনার হাজার পঞ্চাশ টাকা।
মানে সবগুলাই মানে
না, এই পাশে কুয়াশা আপনার পঁচিশশো বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা,
হ্যাঁ, এগুলো আপনার বাইশশো টাকা, এগুলো বাইশশো টাকা,
এগুলো সব বাইশশো,
এগুলো হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এগুলো মনে হয় এক হাজার, একদম এক হাজার, এক হাজার পর্যন্ত ফিক্সড। আর উপরে এডি
উপরে আপনি বারোশো, চোদ্দশো, আঠারোশো টাকা, বারোশো, চোদ্দশো, ষোলোশো, আঠারোশো, বারোশো, বারোশো, বারোশো।
এটা বারোশো, চোদ্দশো, ষোলোশো, আঠারোশো, এটি বারোশো করে না? তো ভিউয়ার্স জানতেই পারলেন। আর আপনার এডি কত দিচ্ছেন যে এগুলো? এগুলো
এগুলো আপনার বার্সির জ্যাকেট হচ্ছে চায়নাটা, অরিজিনাল চায়নাটা ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা দিচ্ছেন না?
হ্যাঁ, আবার চায়না বার্সিটির মধ্যে আপনার টুপি আলা যেটা বলে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা এটি না? আঠারোশো টাকা। আর এগুলো কত করে যেগুলো?
এগুলো কোটি হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
মানে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত না?
তো ভিউয়ার্স জানতেই পারলেন উজ্জ্বল উজ্জ্বল ভাই তো না, উজ্জ্বল ভাইয়ের দোকানে।
জি উজ্জ্বল ভাই। এই কটি হচ্ছে আপনার তেরোশো টাকা,
আর এটি কত করে? এটি তেরোশো টাকা করে দিচ্ছেন, এটি তেরোশো টাকা করে। এটি কত করে? এটি এটি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স জানতেই পারলেন এখানে কোনটা কত করে। অবশ্য আপনারা আসবেন এবং ভাই আসলে পরে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসে যদি, তাহলে আলাদা তো ফেসিলিটি থাকবে নাকি?
জি জি জি।
অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসলে আপনারা আলাদা ফেসিলিটি পেয়ে যাবেন। এটা মূলত জামালপুরের সরিষাবাড়ি থানার অন্তর্গত অন্তর্গত আরামনগর বাজারের আয়ান ফ্যাশনের।
দোকানে না
এটা মূলত এটা মূলত মানে আরামনগর বাজারে যেখানে মূলত কাঁচা বাজার বসে সেখানে মূলত আপনারা পেয়ে যাবেন এই দোকানটি। আর দোকানের পাশে কিন্তু বিশাল বড় সাইজের ইয়ের ফোনের দোকান আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে চিনার জন্য আর কি। ভাইয়ের নাম কি?
আমার নাম ওবায়দুল্লাহ শেখ ফজল।
ওবায়দুল্লাহ। আপনার দোকানের নাম কি?
হ্যাঁ, ফজল টেলিকম।
ফজল টেলিকম।
জি।
তো ভিউয়ার্স চিনার ক্ষেত্রে আপনাদেরকে যে দোকানটাও দেখানো হলো, এটি মূলত হাতের ডান সাইডে আর এটি মূলত হাতের বাম সাইডে।